গরুকে ভাই চোঙ্গা দিয়ে পানি খাওয়ায়া ওজন বাড়ায় রাখে কাঠির আগায় একটা হুলের মতো দিয়ে হচ্ছে যখনই কাস্টমার আসে তখন একটা করে গুঁদা দেয় যেন নর চোরা ভাই আপনি কি বলতেছেন এগুলো তো কিছুই না এই সেক্টরে যত উল্টাপাল্টা কাজ হয় মানে এটা যদি শুনেন তাহলে তো চাকরি থাকবে না আপনারও চাকরি থাকবে না আমারও চাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে আমার চাকরি যাক হ্যাঁ ব্যবসা করি আপনি ভাই বলেন ভাই আচ্ছা ঠিক আছে সো এখানে অনেক উল্টাওয়ালা কাজ হয় প্রথমত আপনি বললেন যে পানি খাওয়া আসলে পানি ওইভাবে খাওয়ায় না আমরা গরুকে যে খাবারটা খাওয়ানো হয় স্টেরয়েড খাওয়ানো হয় অনেক জায়গায় বিশেষ করে ঈদের আগে কুরবানির আগে যখন গরুকে ফুলা দেখানোর জন্য কিছু ওষুধ পাওয়া যায় ওই ওষুধগুলো খেলে গরু নিজেই পানি খাবে এবং ওর শরীরে বা ওর মাসেলে বা ওর মাংসে কিন্তু পানি জমতে থাকবে এবং চর্বি গেইন হবে আমরা অনেক সময় এখন দেখি না অনেক গরু তো একদম থকথকে চর্বি বিশ কেজি তিরিশ কেজি চর্বি ফালাই দিতে হচ্ছে আগে কিন্তু এই ধরনের গরু ছিল না ইদানিং কিন্তু আমরা লক্ষ্য করছি যে এত চর্বি তারপরে মাংস যদি আমরা যখন রান্নায় দিচ্ছি এটা গলে যাচ্ছে পানি ছেড়ে দিচ্ছে কারণ ওর ফাইবারে হইলো ওই পানিগুলা জমা হচ্ছে আমাদের একটা দেশি গরু ধরেন নাফিস ভাই তো অনেক মোটা সোটা মানুষ হ্যাঁ আরও মোটা হইলো ধরেন উনি কি একশো বিশ কেজি বা তিরিশ কেজির বেশি হবে হবে না না বা এখনো যে ওনার যে ওয়েটটা বডি ওয়েট ওনার স্ট্যান্ডার্ড ওয়েট হওয়া উচিত হাইটন অনেক লম্বা স্ট্যান্ডার্ড হাইট হওয়া উচিত কিন্তু মানে সরি ওয়েট হওয়া উচিত আপনার আশি থেকে পঁচাত্তর থেকে আশি কেজি এখন তো উনি ওভারওয়েট আছেন তো এই বাকি যে ওভারওয়েট ওয়েটটা এটা কি আসলে এটা হচ্ছে চর্বি হ্যাঁ আমরা কিন্তু এশিয়ানরা বা বাঙালিরা আমরা খুব বেশি বড়সড় না হ্যাঁ যে পাঁচ ফুট সাত আট দশ এটা কিন্তু আমাদের এভারেজ হাইট এবং আমাদের বডি ওয়েটও এরকম আশি পঁচাশি এরকম ভেরি করে গরুর ক্ষেত্রে কিন্তু সেম আমাদের যে দেশি গরুগুলা এটা খুব বেশি বড় হওয়া সম্ভব না দুইশো কেজি আড়াইশো কেজি বডি ওয়েট হবে এর বেশি যখন গরুটা হয় তিনশো কেজি সাড়ে কেজি শরীরে কিন্তু চর্বি গেইন হতে থাকে চর্বি জমতে থাকে মাসেল কিন্তু না ওই চর্বিগুলো আমরা দেখি যে ফেলে দিতে হচ্ছে বা ওইটা খাওয়া যাচ্ছে না তারপরে মাসেল অনেক ফুলাফাপা লাগে আর এটা আসলে আমাদের কাস্টমারেরও সমস্যা আছে আমরা সব সময় চাই যে জিততে এবং চোখের দেখায় যে অনেক বড় সড়ো গরু হ্যাঁ আমরা অনেক কম দামে কিনে নিয়ে আসছি যে জিতছেন ভাই ঠকছেন কুরবানির সময় কিন্তু এই খুব সবাই আসলে আমরা জিততে চাই হ্যাঁ যে চোখের দেখায় জিততে চাই এই কারণে এই প্রবলেমগুলা হচ্ছে যে তখন ব্যবসায়ীরাও এই ধরনের ম্যাল প্র্যাকটিস করা শুরু করেছে যে গরু কিভাবে বড় সবার আমাদের খামারিদের বা ব্যাপারীদের একটা টার্গেট থাকে গরু হাটে ওঠানোর সময় ওটাকে যেন অনেক বড় সড়ো লাগে আবার গরু রাখার একটা ব্যাপার আছে কিন্তু এগুলো আপনাকে কিন্তু সিক্রেটগুলো বলে দিচ্ছি হ্যাঁ গরু দেখবেন যে গাপ্তলি হাটে গেলে বা ইয়াতে এরকম একটু অ্যাঙ্গেল করে রাখা হয় দেখবেন একটু উঁচু সামনের পাটাও উঁচু প্ল্যাটফর্মে থাকে আর পিছনের পাটা নিচু এইভাবে রাখলে কিন্তু গরুটা দেখতে একটু বড় লাগে আপনি যদি ফ্ল্যাট ফ্লোরে রাখেন মানে সমতলে যদি রাখেন ওইটা রাখার চেয়ে যদি একটু এইভাবে উঁচু করে রাখেন গরুটা দেখবেন যে একটু দেখতে সুন্দর লাগে গরুর একটু বড় সড়ো লাগে এই ধরনের অনেক প্র্যাকটিস আছে যেগুলো আসলে করা হয় এই সেক্টরে খুবই টেকনিক্যাল একটা সেক্টর এবং খুবই গরু কেনার ক্ষেত্রেও আসলে আপনি জিতবেন কিভাবে আমি বলবো যে আপনি জিততে পারবেন না গরুর ব্যাপারের কাছ থেকে গরু কি হ্যাঁ মানে এটা যেতা সম্ভব না